আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, আমি কামাল পারভেজ আপনাদের নিকট হাজির হয়েছি ছোট্ট একটি কবিতা নিয়ে। কবিতার নাম ঢাকা শহর। ঢাকা শহর দেখতে এসে অবাক হয়ে গেলাম, ঢাকনা ছাড়া ঢাকা শহর খোলা এসে পেলাম। হাতির পুলে গিয়ে দেখি একটিও নেই হাতি, চারিদিকে চেয়ে দেখি রং বেরঙের বাতি। ফকিরাপুলে নেই তো ফকির, আছে পানির ট্যাঙ্ক। মতিঝিলে নেই কোনো ঝিল, আছে শুধু ব্যাংক। ধোলাই খালে আছে শুধু ভাঙ্গা যত গাড়ি, গুলিস্তানে নেই খালি স্থান, রিকশা সারি সারি। শিশু পার্কে শিশু ছাড়া ঘুরছে গাড়ি চরকা, সব মিলিয়ে দেখে এলাম ঢাকনা ছাড়া ঢাকা।